আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ডিলিশিয়াস কেক পেজ থেকে আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকের এই কেকটি ছিল সারপ্রাইজ কেক। এটা একটা ভাইয়া অর্ডার করেছিলেন। এতটা কেয়ারিং ভাইয়াটা, এই কেকটার কালারটা উনি বলে দিয়েছেন এবং কালার কম্বিনেশন, ফ্লাওয়ার কী কালার হবে সেটা পর্যন্ত উনি নিজেই বলে দিয়েছেন। আজকাল মানুষ প্রিয়জনের জন্মদিনের কথা ভুলে যায়, আর ওনার মনে ছিল, মনে রেখেছেন এবং সারপ্রাইজ হিসেবে এই কেকটা অর্ডারও করেছেন। তাছাড়া ওনাকে নাকি ওনার প্রিয়জন বলেছিলেন, কখনো যদি কোনো কেক নেওয়া হয়, ডিলিশিয়াস কেক পেজ থেকে যেন কেকটা নেওয়া হয়। কি সুন্দর ভাইয়া কথাটা মনে রেখেছেন, আমার পেজেই কেকটা অর্ডার করলেন এবং এক সপ্তাহ আগেই কেকটা অর্ডার করেছেন এবং বারবার বলে দিচ্ছিলেন কীভাবে কীরকম হবে, কীভাবে করব, ওনার মনের মতো করেই যেন করি। আজকালকাল এমন প্রিয়জন পাওয়া ভাগ্যের ব্যাপার। কতটা নাই ভালোবাসে ওই আপুটাকে। ঠিক জন্মদিনের কথাটাও মনে রাখলেন। আবার আমার পেজের কেক খাবে বলেছিলেন, সে কেকটাও অর্ডার করলেন এবং কেকটা হওয়ার পর ভাইয়া বললেন কেমন হয়েছে উনি আগে দেখবেন ছবি দিতে। ছবি দেখে মাশাআল্লাহ অনেক পছন্দ করেছেন উনি, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছেন। আপনাদের এরকম প্রিয়জনকে সারপ্রাইজ দিতে চাইলে আপনারাও অর্ডার করতে পারেন ডিলিশিয়াস কেক পেজে এরকম সুন্দর সুন্দর কেক। এটা একটা নতুন ট্রেন্ডিং কেক, জিপসি ফ্লাওয়ার দিয়ে করা। কেকটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। ভাইয়ের পছন্দ মাশাআল্লাহ, আমার খুব ভালো লেগেছে কালারটা। আপনারাও জানাবেন কেকটা কেমন হলো। সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।